একসময় Bangas Ltd ছিল দেশের বিস্কুট শিল্পের পরিচিত নাম। উনিশশো উনআশি সালে কোম্পানিটি যাত্রা শুরু করে, সময় স্রোতে পা রাখে আন্তর্জাতিক বাজারেও। কিন্তু সেই গল্পটা কি শুধুই সাফল্যের, নাকি এর পেছনে লুকিয়ে আছে কিছু ভুল সিদ্ধান্ত, ধীরগতি আর বিতর্কের অধ্যায়? বিজনেস ম্যানিয়ার আজকের ভিডিও Bangas লিমিটেডের ইতিহাস, বর্তমান অবস্থা এবং তাদের ব্যবসায়িক সাফল্যের পাশাপাশি নেতিবাচক দিক, বিতর্ক ও চ্যালেঞ্জগুলোকে নিয়ে। বাংলাদেশে যখন শিল্পায়নের পরিপূর্ণ ঢেউ এখনও আসেনি, তখনই দেশের দক্ষিণ পশ্চিমের এক প্রান্তিক জেলায় চুয়াডাঙ্গার দৌলতদিয়া নামক একটি অঞ্চলে জন্ম নিয়েছিল এক উদ্যোগ। এর পেছনে ছিলেন একজন নিবেদিত মানুষ, মোহাম্মদ Mozammel Haque, যিনি রাজনীতির পাশাপাশি নিজের এলাকায় কর্মসংস্থান এবং শিল্প গড়ে তোলার স্বপ্ন দেখতেন। ব্যক্তিগতভাবে কোনো বড় শিল্প পরিবার থেকে না এলেও তার মধ্যে ছিল ব্যবসায়িক দূরদৃষ্টি ও ধৈর্য। উনিশশো উনআশি সালে Bangas লিমিটেডের আত্মপ্রকাশ হয়। তখন বাংলাদেশে বিস্কুট ও বেকারি পণ্যের বাজারে খুব বেশি প্রতিযোগিতা ছিল না। কিন্তু Mozammel Haque-এর ভাবনা ছিল এগুলোকে শুধু স্থানীয় পর্যায়ে নয়, আন্তর্জাতিক মানে উন্নীত করার। যদিও তখন শিল্প খাতের অবকাঠামো দুর্বল ছিল। তিনি ধীরে ধীরে একটি পূর্ণাঙ্গ উৎপাদন ব্যবস্থা গড়ে তোলেন চুয়াডাঙ্গাতেই। প্রথম দিকে Bangas ছোট আকারে বিস্কুট, কেক ও ব্রেড উৎপাদন শুরু করে। ধাপে ধাপে কোম্পানিটি আধুনিক মেশিনারিজ সংযোজন করে। সময়ের সঙ্গে সঙ্গে তারা যন্ত্রপাতি আনে জাপান, জার্মান, মালয়েশিয়া ও সিঙ্গাপুর থেকে। তাদের জনপ্রিয় কিছু পণ্য রয়েছে, যেমন মিল্ক মেরি, নাইস, কোকোনাট বা সেই পরিচিত গ্র্যান্ড চয়েস সল্টেড বিস্কুট। এসব পণ্য হয়ে উঠেছিল চায়ের টেবিলের নির্ভরযোগ্য সঙ্গী। বিশেষ করে গ্রামের দোকানে বঙ্গজের বিস্কুট মানেই ছিল এক ধরনের সহজলভ্য আনন্দ। দামেও কম, স্বাদেও চেনা। এমনকি অনেকের শৈশবের স্মৃতিতেও এই প্যাকেটবন্দি বিস্কুটগুলোর একটি মিষ্টি স্বাদ মিশে আছে। যদিও সময়ের সাথে সাথে প্রতিযোগিতা বেড়েছে, তবুও বঙ্গজের কিছু ক্লাসিক পণ্যের প্রতি এখন একটা নস্টালজিক ভালোবাসা রয়ে গেছে বাজারে। প্রথম উৎপাদনের পর কোম্পানিটি স্থানীয় বাজারে ধীরে ধীরে পরিচিতি পেতে শুরু করে। এর পরপরই তারা দেশের বিভিন্ন অঞ্চলে নিজেদের ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক গড়ে তোলে। কিন্তু শুধু দেশেই সীমাবদ্ধ থাকেনি তারা। উনিশশো বিরানব্বই সালে Bangas Ltd প্রথমবারের মতো পণ্য রপ্তানি শুরু করে আন্তর্জাতিক বাজারে, যুক্তরাষ্ট্র, ইউরোপ এবং মধ্যপ্রাচ্যে। এ অর্জন তাদের জন্য একটি বড় মাইলফলক হয়ে দাঁড়ায়, কারণ বাংলাদেশ থেকে তখনও খাদ্যপণ্য রপ্তানি ছিল খুবই সীমিত। Bangas Ltd উনিশশো চুরাশি সালে ঢাকা স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত হয়, যা একদিকে কোম্পানির ব্যবসায়িক স্বচ্ছতা ও সম্প্রসারণকে উৎসাহ দেয়, অন্যদিকে দেশের বিনিয়োগকারীদের জন্য এক নতুন কোম্পানিকে জানার সুযোগ করে দেয়। পরবর্তীতে দু হাজার এক সালে তারা চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জেও যুক্ত হয়। কোম্পানিটির বিকাশের এ ধারা কয়েক দশক স্থায়ী ছিল।
তবে সময়ের সঙ্গে সঙ্গে যে চ্যালেঞ্জগুলো আসে তা সব প্রতিষ্ঠানের মতো বঙ্গজের জন্যও ছিল অনিবার্য। একদিকে প্রতিযোগিতা বাড়ছিল, অন্যদিকে বাজারের চাহিদা ও প্রযুক্তির সঙ্গে তাল মেলানো জরুরি হয়ে পড়েছিল। কিন্তু অনেকেই বলেন কোম্পানিটি সময়ের সঙ্গে সঙ্গে যে রকম গতি নিয়ে এগোনো উচিত ছিল, সেখানে কিছুটা ধীরগতির ছাপ পড়ে। দু হাজার সতেরো সালে প্রতিষ্ঠাতা Mozammel Haque মারা যান। তিনি কেবল একজন উদ্যোক্তা নন, তিনি ছিলেন একজন রাজনৈতিক ব্যক্তিত্ব। তার মৃত্যুর পর কোম্পানির দায়িত্ব বর্তায় তার তিন ছেলের হাতে। বর্তমানে এমডি রফিকুল হক কোম্পানির চেয়ারম্যান এবং এমডি মাহতাবুল হক ও এমডি আতিকুল হক পরিচালক হিসেবে যুক্ত রয়েছেন। তবে নেতৃত্বের এ রূপান্তরের পর প্রতিষ্ঠানটির গতি কোন দিকে গেছে তার বিস্তারিত আলোচনায় আমরা যাব ভিডিওর পরবর্তী অংশে। আজ থেকে চার দশক আগে যে কোম্পানিটি দেশের এক প্রান্তিক জেলা থেকে পথ চলা শুরু করেছিল, সে Bangas Ltd এখন রাজধানীর ব্র্যান্ড প্যাকেজিংয়ে যতটা দৃশ্যমান নয়, তার চেয়েও বেশি দৃশ্যমান হয় শেয়ার বাজারের লিস্টে। কিন্তু সমস্যা হলো নামটা রয়ে গেছে, প্রভাবটা থেকে গেছে, কিন্তু গতিটা কোথায় যেন হারিয়ে গেছে। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের হিসাব অনুযায়ী Bangas Ltd মোট আয় করেছে একশো সাতাত্তর কোটি টাকা। শুনতে অনেক, তাই না? কিন্তু এ আয় বছরের পর বছর প্রায় একই রকম থেকে যাচ্ছে। লাভ হচ্ছে, তবে খুবই কম। একটা বড় কোম্পানি যেখানে বছরে শখানেক কোটি টাকা বিক্রি করছে, সেখানে মোট লাভ মাত্র দুই থেকে তিন কোটি। এই চিত্রটা শুধু সংখ্যাই নয়, বোঝা যায় বিনিয়োগকারীদের মনোভাবেও। যারা বঙ্গজের শেয়ার কিনেছিলেন কোন এক সময় স্বপ্ন দেখে, তারা এখন হতাশ। কারণ গত এক বছরে কোম্পানিটির শেয়ারের দাম কমেছে প্রায় বারো শতাংশ। এমনকি শেয়ার বাজারে বঙ্গজের যে মূল্যায়ন এত বেশি যে বিনিয়োগকারীদের কাছে এটি এখন উচ্চ ঝুঁকিপূর্ণ শেয়ার বলেই বিবেচিত। অন্যদিকে কোম্পানিটির দায় দেনা তেমন নেই, ঋণের পরিমাণও কম। এটা একদিকে ভালো, কারণ দেনা নেই মানে চাপও কম। কিন্তু তা কি এই বার্তা দেয় না যে Bangas এখন আগের মতো বিনিয়োগে আগ্রহী নয়? নতুন পণ্য উদ্ভাবন, আধুনিক যন্ত্রপাতি সংযোজন বা প্রযুক্তির ব্যবহার, এসব খাতে তাদের উল্লেখযোগ্য কোনো অগ্রগতি চোখে পড়ে না। একসময় তারা রপ্তানি খাতে অগ্রদূত হিসেবে পরিচিত ছিল, কিন্তু আজকের দিনে সে বাজারে তাদের অবস্থান কতটা শক্তিশালী সে প্রশ্নের উত্তর যেন ধোঁয়াশায় ঢাকা। তবে সবকিছুর মাঝেও Bangas শেয়ারহোল্ডারদের জন্য কিছু রাখার চেষ্টা করছে। দু হাজার চব্বিশ সালে তারা চার শতাংশ নগদ লভ্যাংশ ঘোষণা করেছে। এমন এক সময়ে যখন অনেক কোম্পানি শেয়ারহোল্ডারদের কিছুই দিচ্ছে না, এটা একটা ছোট ইতিবাচক ইঙ্গিত বলাই যায়। আর বঙ্গজের আকার মাত্র দুইশোর মতো কর্মী নিয়ে এখনও চলছে প্রতিষ্ঠানটি। সব মিলিয়ে আজকের Bangas Ltd হল এক পুরনো খ্যাতির নাম, যেটি এখনও বাজারে আছে, শেয়ার বাজারে লিস্টেড, কিছু আয় করছে, সামান্য মুনাফাও করছে। কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে, এই অবস্থান কি টিকে থাকার জন্য যথেষ্ট, নাকি হারিয়ে যাওয়ার জন্য নিঃশব্দ প্রস্তুতি?
Bangas লিমিটেডের ইতিহাসে বেশ কিছু নাজুক মুহূর্ত এসেছে, যা প্রতিষ্ঠানটির বর্তমান অবস্থার পেছনে গভীর প্রভাব ফেলেছে। দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে চুয়াডাঙ্গার বঙ্গজ কারখানায় দেশের ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ও জেলা টাস্ক ফোর্সের যৌথ অভিযান চালানো হয়, যেখানে খাদ্য নিরাপত্তার অনেক লঙ্ঘন ধরা পড়ে। দেখা যায় বিস্কুট ও ব্রেড তৈরি করার সময় খাবার ময়লা দিয়ে ছড়ানো হচ্ছিল, ময়লা কার্ডবোর্ড, সংবাদের কাগজ এবং ময়লা মেঝেতে রাখা হচ্ছিল পণ্য। কর্মীরা হ্যান্ড গ্লাভস ছাড়াই কাজ করছিলেন এবং পুরনো বা ভাঙা বিস্কুট পানিতে ভিজিয়ে নতুন পণ্যে মেশানো হচ্ছিল। কোনো রেজিস্টার্ড কেমিস্ট বা নিরাপত্তার দায়িত্বে পূর্ণতা ছিল না। এই কারণে প্রতিষ্ঠানকে দুই লাখ টাকা জরিমানা করা হয়। যদিও এর আগেও সতর্কতা জারি করা হয়েছিল, তবুও পুনরায় একই অপরাধে পদক্ষেপ নিতে হয়েছে। পরিচালনাগত দুর্বলতাও একটি বড় সমস্যা হিসেবে দাঁড়িয়েছে। দু হাজার সতেরো সালের পর Mozammel Haque মৃত্যুর পর প্রতিষ্ঠানটি গুরুতর প্রতিবন্ধকতায় পড়েছিল। The business স্ট্যান্ডার্ডের একটি প্রতিবেদনে বলা হয়, Bangas এখন অলিম্পিক ইন্ডাস্ট্রিজের সমমর্যায়ে পৌঁছাতে পারেনি, মূলত অসঙ্গত, অদক্ষ পরিচালনা ও বিনিয়োগের অভাবের কারণে। প্রতিষ্ঠান যন্ত্রপাতি রক্ষণাবেক্ষণে ব্যর্থ হয়েছে, নতুন প্রযুক্তি গ্রহণে দেরি করেছে এবং দক্ষ কর্মীদের হারিয়েছে, যার ফলে বাজারে প্রভাব হারিয়েছে। বিশ্লেষকরা বলছেন, Bangas was doing well until two thousand seven. After the fall of the B N P government, Mozammel Haque failed to tend to the company. অর্থনৈতিক চাপ ও প্রবৃদ্ধির ঘাটতিও প্রতিষ্ঠানটিকে কঠিন অবস্থায় ফেলে দিয়েছে। দু হাজার উনিশ বিশ অর্থ বছরে Bangas লিমিটেডের মুনাফা প্রায় সত্তর শতাংশ হ্রাস পায়। আগের বছরের তুলনায় প্রায় এক দশমিক এক এক কোটি টাকা কম লাভ হয়। করোনাকালীন সময়ে অন্যান্য ব্র্যান্ড যেমন অলিম্পিক, প্রাণ বৃদ্ধি পেতে থাকলেও Bangas সেই সুযোগ কাজে লাগাতে পারেনি। ফলশ্রুতিতে বঙ্গজের প্রতিযোগীরা দ্রুত এগিয়ে যাচ্ছে, কিন্তু তাদের নিজস্ব বৃদ্ধি কমে গেছে। এই সব মিলিয়ে Bangas লিমিটেডের বর্তমান অবস্থান জটিল, যেখানে খাদ্য নিরাপত্তা লঙ্ঘন থেকে শুরু করে পরিচালনাগত দুর্বলতা ও আর্থিক সংকট মিলিয়ে প্রতিষ্ঠানটির ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠেছে। তো দর্শক, আজকের এই ভিডিওতে আমরা দেখলাম একটি প্রতিষ্ঠানের সাফল্যের পেছনে শুধু বাজারে টিকে থাকা নয়, তার সঙ্গে জড়িত থাকে কঠোর পরিশ্রম, সুসংগঠিত পরিচালনা আর নৈতিক দায়বদ্ধতা। বঙ্গজের যাত্রা আমাদের শেখায় যে কোনো ব্যবসার সামনে চ্যালেঞ্জ আসবেই, কিন্তু তাদের মোকাবিলা করার ধরনটাই চূড়ান্ত প্রভাব ফেলে। Bangas লিমিটেডের ভবিষ্যৎ নিয়ে আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। ধন্যবাদ।